Radio Veritas Asia Bangla বিভাগের মহৎ জীবন অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই পর্বে আমরা শুনব সাধু পাদ্রে পিওর জীবনী। সাধু পাদ্রে পিও ধ্যান প্রার্থনা জীবনে অবিরাম সাধনা করতেন। সারাদিন এবং রাতের বেশিরভাগ সময় তিনি ঈশ্বরের সঙ্গে অন্তরঙ্গভাবে কথোপকথন করে কাটাতেন। পাদ্রে পিও 1887 খ্রিস্টাব্দের 25শে মে দক্ষিণ ইতালির ফ্রান্সিসকোতে ছোট্ট একটি কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। শিশু অবস্থা থেকে তার মধ্যে লক্ষণীয়ভাবে পবিত্রতা গুণটি দেখা যায়। শুধুমাত্র যিশুর প্রতি তিনি অনুরক্ত ছিলেন তা নয়, কুমারী মারিয়ার প্রতিও তার অনেক ভক্তিভাব ছিল। তার ভাই বোনেরা যখন খেলাধুলা করতেন, তিনি তখন প্রার্থনা করাটাকেই জরুরি বলে মনে করতেন। মাত্র 13 বছর বয়সে তিনি তার জীবনের প্রথম আশ্চর্য কাজ সম্পাদন করেন। 1903 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে মাত্র 16 বছর বয়সে তিনি মার্কোনে কাপুচিন শাখায় যোগদান করেন। 1910 খ্রিস্টাব্দের 10 আগস্ট তিনি একজন যাজক হিসেবে অভিষিক্ত হন। তার স্বাস্থ্য খারাপ হওয়ার কারণে 1916 খ্রিস্টাব্দ পর্যন্ত তাকে নিজের পরিবারের সঙ্গে নিজের বাড়িতেই থাকতে হয়। 1918 খ্রিস্টাব্দের 20 সেপ্টেম্বর তিনি যখন পবিত্র আরাধ্য সংস্কারের সামনে খ্রিস্টযাগ উৎসর্গ করার পর প্রার্থনা করছিলেন, তখন দেখতে পেলেন একটি সুন্দর উজ্জ্বল আলো ঝলমল করছে। যুবক যিশু তাঁর সামনে আসলেন। যিশুর হাতে, পায়ে ও বুকের ক্ষতগুলোর রশ্মি বিকীর্ণ করে এই সন্ন্যাসীকে স্পর্শ করছে। সকালবেলা আশ্রমের অন্যান্য সন্ন্যাসীগণ দেখতে পেলেন তিনি মেঝেতে পড়ে আছেন। তার হাতে, পায়ে এবং বুকের বাঁ পাশে রক্তের ক্ষত। এভাবে তিনি তার হাতে, পায়ে, বুকে ক্রুশবিদ্ধ যিশুর পঞ্চক্ষত পান। পরবর্তী 50 বছর এই ক্ষতগুলি পাদ্রে পিওকে পিছু ছাড়েনি। তিনি মারাত্মকভাবে যন্ত্রণা ভোগ করেছেন। তিনি সবসময় বলতেন যে খ্রিস্টের জন্যই তিনি এই কষ্ট সহ্য করতে পেরে সুখী। সাধু জন মেরি ভিয়ানির মতো প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত তিনি পাপ স্বীকার শুনতেন। তার সবচেয়ে প্রধান ধর্মকর্ম ছিল অনুতাপী মানুষদের পাপ স্বীকার শোনা এবং পরিণত জীবনে এগিয়ে যাওয়ার জন্য তাদের সাহায্য করা। সারা ইতালি, এমনকি অন্যান্য দেশ থেকেও হাজার হাজার লোক তার কাছে পাপ স্বীকার করতে ছুটে আসতেন। যারা তার কাছে পাপ স্বীকার করতে আসতেন, তিনি তাদের মন ও হৃদয়ের কথা জানতে ও বুঝতে পারতেন। তারা কোনো বড় পাপ করে থাকলে তাদেরকে কড়া ভাষায় সাবধান করে দিতেন তিনি।
তিনি আশ্রমের আশেপাশের গরিব, অসুস্থ ও দুঃখক্লিষ্ট মানুষের সেবা সান্ত্বনা দিতে তৎপর ছিলেন। তার যাজকীয় জীবনের কেন্দ্র ছিল দৈনিক খ্রিস্টযাগ উৎসর্গ। ভিড় করে আসা যেসব ভক্ত ওই যজ্ঞানুষ্ঠানে অংশ নিতেন, তারা দেখতে পেতেন তিনি সত্যি ব্যক্তিগতভাবে খ্রিস্টের যন্ত্রণাময় আত্মোৎসর্গের সহভাগী ছিলেন। 81 বছর বয়সে পাদ্রে পিও 1968 খ্রিস্টাব্দের 23শে সেপ্টেম্বর মারা যান। রোমের সাধু পিতরের মহামন্দিরে 2002 খ্রিস্টাব্দের 16ই জুন পোপ দ্বিতীয় জন পল কর্তৃক তিনি সাধু শ্রেণীভুক্ত হন।